শুরুতেই সংবাদ শিরোনাম। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের কবর জিয়ারত ও পুষ্পস্তবক অর্পণ করেছেন নবগঠিত ব্রাহ্মণবাড়িয়া জেলা বিএনপি।
সত্য প্রচারে News24, ব্রাহ্মণবাড়িয়ায় সেরা।
বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি ব্রাহ্মণবাড়িয়া জেলা শাখার নবগঠিত কমিটির নেতৃবৃন্দের পক্ষ থেকে স্বাধীনতার ঘোষক শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের বীর উত্তমের মাজারে 25 জুন রোজ মঙ্গলবার বেলা 12 ঘটিকায় শ্রদ্ধা নিবেদন ও ফাতিহা পাঠ করা হয়। এ সময় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন অ্যাডভোকেট রুহুল কবির রিজভী, সিনিয়র যুগ্ম মহাসচিব, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি। আরও উপস্থিত ছিলেন নবগঠিত ব্রাহ্মণবাড়িয়া জেলা বিএনপির সভাপতি ইঞ্জিনিয়ার খালেদ হোসেন মাহবুব শ্যামল, জেলা বিএনপির সাধারণ সম্পাদক হাজী সিরাজুল ইসলাম সিরাজ, জেলা বিএনপির সিনিয়র সহসভাপতি জহিরুল হক খোকন, ব্রাহ্মণবাড়িয়া পৌরসভার সাবেক মেয়র হাফিজুর রহমান মোল্লা কচি, অ্যাডভোকেট রুমিন ফারহানা, জেলা বিএনপির সহসভাপতি শেখ মোহাম্মদ শামীম, অ্যাডভোকেট শফিকুল ইসলাম, গোলাম সারোয়ার খোকন, আনিসুর রহমান ঠাকুর, অ্যাডভোকেট আনিসুর রহমান মঞ্জু, ABM Mominul Haque, advocate Tarikul Islam Ruma, Jasimuddin Ripon, Nazimuddin Ahmed, Abu Shamim, Mohammad Arif, Mohammad Ilias, Shahjahan Siraj, Zakir Hossain, doctor Mezbauddin Chowdhury, জেলা বিএনপির যুগ্ম সম্পাদক বেলাল উদ্দিন সরকার তুহিন, সাংগঠনিক সম্পাদক আসাদুজ্জামান শাহিন, যুগ্ম সাধারণ সম্পাদক মনির হোসেন, কোষাধ্যক্ষ মিজানুর রহমান, মহিলা বিষয়ক সম্পাদক শামসুন নাহার বেগম, জেলা শ্রমিক দলের সভাপতি হেফজুল বারী, নাজমুল হুদা মিশন, জেলা যুবদলের সভাপতি শামীম মোল্লা, সাধারণ সম্পাদক ইয়াসিন মাহমুদ, সদর উপজেলার বিএনপির সাধারণ সম্পাদক ইঞ্জিনিয়ার আলমগীর হোসেন, অ্যাডভোকেট ইমাম হোসেন, বিজয়নগর উপজেলার বিএনপির সদস্য সচিব মোহাম্মদ শাহ আলম, কসবা উপজেলার বিএনপির সিনিয়র সভাপতি ইবনিল আজম, কসবা পৌর বিএনপির সভাপতি সোয়েব, আখাউড়া পৌর বিএনপির বাহার মিয়া, আখাউড়া বিএনপির সভাপতি সেলিম ভুইয়া, আশুগঞ্জ উপজেলার বিএনপির সম্পাদক হাবিবুর রহমান হাবিব, নবীনগর পৌর বিএনপির সিনিয়র সহসভাপতি শাহিন, বাঞ্ছারামপুর উপজেলার বিএনপির সভাপতি, বাঞ্ছারামপুর পৌর বিএনপির সম্পাদক আল সাইদ, সরাইল সম্পাদক অ্যাডভোকেট নুরুজ্জামান লস্কর তপু, নাসিরনগর উপজেলার
আর কোনো ধরনের মব জাস্টিস, আর কোনো ধরনের বেআইনি, কারো বাড়িতে আগুন দেওয়া, কারো বাড়ি ভেঙে ফেলা, কাউকে রাস্তাঘাটে অপমান করা, এই ধরনের ঘৃণ্য কাজের যাতে পুনরাবৃত্তি না হয়, সেইটা এই সরকারকে লক্ষ্য রাখতে হবে। কেন?
প্রিয় নেতৃবৃন্দ, আপনারা জানেন, দীর্ঘ বহু বছর পরে ব্রাহ্মণবাড়িয়া জেলা বিএনপি মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান একটি ঐক্যবদ্ধ বিএনপি ঘোষণা করেছে। আপনারা যদি আমাদেরকে সহযোগিতা করেন, আজকে যেভাবে সহযোগিতা করেছেন, আগামী দিনেও যদি আপনারা আমাদের পাশে থাকেন এবং সহযোগিতা করেন, ঐক্যবদ্ধভাবে আগামীতে এই ব্রাহ্মণবাড়িয়ার ছয়টি আসনে আমরা মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানকে আমরা উপহার দেব।
News desk, News24, Brahmanbaria.